সুন্নত এবং বেদাতের নীতিমালা মেনে চলতে হবে। বেদাতের কোনো দলিল থাকবে না। বেদাতের কি দলিল থাকবে না। যদি কেউ বলে এটা যে বেদাত, দলিল দেখাও, দলিল নাই, দলিল নাই, এই কারণে বেদাত। আমি বললাম ভাই যে সামনের বাড়ি এটা দেখতেছেন, এটা কিন্তু আমার না। এখন আপনি কইলেন যে শায়েখ আপনার যে বাড়ি এটা যে আপনার না, আপনি কবলাটা খতিয়ানটা একটু দেখাই যান। কি? আমি বললাম ভাই বাড়ি এটা কিন্তু আমার না, আপনারা সবাই জানে রাখবেন। এখন আপনারা কইলেন যে না ঠিক আছে আপনার না, এটা মেনে নিছি, কিন্তু আপনি দলিল দেখাইতে হইব, খতিয়ানটা দেখান, কত নম্বর কবলার মূলে বাড়ি এটার মালিক আপনি না। কি আমার কাছে কিছু আছে? আমাকে যদি এক মাসও ধরে রাখেন তাও দেখানো সম্ভব, কারণ কিচ্ছু নাই। এই কারণে বাড়ি এটার মালিক আমি না। যদি থাকতো তাহলে বাড়ি এটার মালিক আমি হইতাম। যিনি ওই বাড়ির মালিক ওনার কাছে যা চাইবেন কাগজপত্র সব আছে, আছে না? তাহলে যিনি বলবেন এটা সুন্নত, দলিল দেখাবেন তিনি। যিনি বলবেন বেদাত, উনি দলিল দেখানো লাগবে না, দলিল নাই এই কারণে বেদাত। কিন্তু আমাদের দেশে কেউ কেউ কয় এটা যে বেদাত কোন হাদিসে পাইছে, কোন কিতাবে পাইছো, কোন দলিলে পাইছো দেখাও। তো দেখামু কোথা থেকে, এটা তো নাই, এই কারণেই তো বেদাত। যদি সুন্নত হয় তো আপনি দেখান, আপনি দেখাইলে আমরা বুঝবো এটা সুন্নত। তাহলে সুন্নত আর বেদাতের নীতিমালা যদি না মানি তাহলে আমাদের এবাদতগুলো, আকীদাগুলো সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য জান্নাত পাওয়ার শর্ত আমার আপনার সুন্নত মানা, বেদাত থেকে দূরে সরে থাকা। আকীদার বেদাত যদি হয় তো একেবারে বরবাদ, ঈমান চলে যাবে। আর যদি আমলের বেদাত হয় এটাও কবিরা গুনার চাইতে বড়, শিরিকের চাইতে ছোট। তো সম্মানিত ভাই বোনেরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের সমাজে অসংখ্য এরকম বেদাত প্রচলিত আছে। তো এই নীতিমালার মধ্যে ফেললে আপনি নিজেই বের করে ফেলতে পারবেন কোনটা সুন্নত কোনটা বেদাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নতের ইত্তেবা করার, বেদাত থেকে দূরে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ইসলামী সম্মেলনকে কবুল ও মঞ্জুর করে নিন। এই